তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা সুন্দর গল্প শুনতে পাবো ভগবান গৌতম বুদ্ধের। তো ভগবান গৌতম বুদ্ধের এক শিষ্য ছিল, একনিষ্ঠ শিষ্য, মানে সবসময় প্রতিদিন ভগবান গৌতম বুদ্ধের কাছে আসতো, আশ্রমের কাছে আসতো এবং ভগবান গৌতম বুদ্ধের সমস্ত বাণী শুনতো এবং ভগবান গৌতম বুদ্ধকে প্রতিদিন প্রণাম করত এবং তারপর ধ্যান করে তিনি ঘরে ফিরে যেত। তা এইভাবে সেই শিষ্য আসতে আসতে হঠাৎ একদিন দেখা গেল যে তার শিষ্য আর আসছে না। তখন ভগবান গৌতম বুদ্ধের মনে সন্দেহ হলো, ব্যাপারটা কি, উনি আসছে না কেন? চার পাঁচ দিন যখন আসছে না, তখন গৌতম ভগবান গৌতম বুদ্ধ সকালবেলা ভ্রমণে বেরিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। ধ্যান করার পর যখন বেরিয়ে ওই শিষ্যর বাড়ি রাস্তার ধারে দেখতে পান এবং দেখে ওই শিষ্যর বাড়িতে যান। যখন ভগবান গৌতম বুদ্ধ ওই শিষ্যর বাড়িতে যান, তখন ওই শিষ্য করেন কি, তাকে এক গ্লাস জল দেন, ঠান্ডা জল। ভগবান গৌতম বুদ্ধ সেই জল শিষ্যের হাতে পান করার পর তিনি বলেন, আচ্ছা তুমি আমাদের আশ্রমে কেন যাচ্ছ না? তোমার শরীর সব ঠিকঠাক আছে তো? সব কিছু ঠিকঠাক আছে? তো তার শিষ্য বললেন, হ্যাঁ সব ঠিক আছে। বলে তাহলে যাচ্ছ না কেন? বলে যাচ্ছি না, কিছু দুঃখ মানে কথা, সেগুলো তো আপনাকে বলতে পারছি না, যার জন্য যাচ্ছি না। বলছে কী কথা বলতে পারছো না যার জন্য যাচ্ছ না? তখন তার শিষ্য বলল যে কি বলি, আমার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আমি একদম খুব পরিণতি খারাপ, আমার যে কাপড়টা আছে সেই কাপড়টা যেটা পরে আপনার কাছে যেতাম আশ্রমে, সেই কাপড়টা ছিঁড়তে ছিঁড়তে এমন একটা বেহাল দশা হয়ে গেছে, আর ওই কাপড়টা পরার মতো কোনো পরিস্থিতি নেই, ফলে আমি কি গায়ে দিয়ে যাই, ফলে আর যাওয়া হচ্ছে না, আর পয়সাও পাচ্ছি না। যদি পয়সা জোগাড় করতে পারি তাহলে আমি কাপড় যেদিন কিনবো সেদিন আমি আশ্রমে যাব ধ্যান সেদিন থেকে। তা এই কথা শুনে ভগবান গৌতম বুদ্ধ একটু দুঃখ পেলেন এবং বললেন না। তখন ভগবান গৌতম বুদ্ধ বললেন, ঠিক আছে, তোমার যা সমস্যা এটা দূর হয়ে যাবে, চিন্তা নেই, তুমি আশ্রমে যাবে, কোনো টেনশন নেই, তুমি আশ্রমে যাবে, তোমার সমস্যা ঠিক দূর হয়ে যাবে, ভগবান ঠিক দূর করে দেবেন। এই কথা বলে ভগবান গৌতম বুদ্ধ সেখান থেকে চলে গেলেন। এবং ভগবান গৌতম বুদ্ধ যখন আশ্রমে গেলেন, সেদিন বিকেলবেলায় এক বড়লোক শিষ্য ভগবান গৌতম বুদ্ধের কাছে এলো, এসে ভগবান গৌতম বুদ্ধকে প্রণাম করলো। প্রণাম করে ভগবান গৌতম বুদ্ধের কাছে ধ্যান করার পর তারপর তিনি যখন চলে যাচ্ছিল, তখন ভগবান গৌতম বুদ্ধ বললেন, দাঁড়াও। তখন তার শিষ্য যখন দাঁড়ালো, ভগবান গৌতম বুদ্ধ বললেন যে আমার এক গরিব শিষ্য আছে, তার খুব পরিণতি খারাপ, তার কাপড় নেই, তার বস্ত্র নেই, তুমি এক কাজ করবে, ওই আবার গরিব শিষ্যকে তুমি দুজোড়া কাপড় কিনে দেবে, কারণ উনি এখানে ধ্যান করতে আসতে পারছে না, তার কোনো বস্ত্র নেই, তার কোনো কাপড় নেই, খুব গরিব, তার পরিণতি খুব খারাপ, তার দিকে তাকাতে হবে। এই কথা শুনে তার তার শিষ্য বলল, তার ধনী শিষ্য বলল, ঠিক আছে, আমি কালকে সকালবেলা দিয়ে দেব। যথারীতি তার ধনী শিষ্য খোঁজ নিয়েছে ওই গরিব শিষ্যের বাড়িতে কতজন লোক আছে। ভগবান গৌতম বুদ্ধ যদি বলেছিলেন তার শিষ্যকে দিতে, কিন্তু তিনি তা না করে পুরো ফ্যামিলিতে, ওদের বাড়িতে পাঁচজন মেম্বার আছে, সবার জন্য দুটো করে কাপড় সেই ধনী শিষ্য নিয়ে গিয়ে সেই গরিব শিষ্যের বাড়িতে পৌঁছে দিলেন। এবং তা সেই দিনে বিকেলবেলা সেই গরিব শিষ্য ধ্যান করতে ভগবান গৌতম বুদ্ধের কাছে চলে এলেন। এবার যখন সেই গরিব শিষ্য কাপড় পেয়েছেন, পেয়ে চলে এলেন ভগবান গৌতম বুদ্ধের কাছে ধ্যান করতে, তখন ভগবান গৌতম বুদ্ধ যথারীতি জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি এখন খুশি তো, কাপড় পেয়েছো তো এবার চিনতে নেই? তখন তার গরিব শিষ্য বলল, আমি খুবই খুশি। বলছে, আর কোনো তোমার অভাব অভিযোগ নেই? বলছে, না, আর কোনো অভাব অভিযোগ আমার নেই, আমি যা কাজকর্ম করি তাতে আমার খাওয়া দাওয়া চলে যায়, শুধু কাপড়টা কেনার সামর্থ্য ছিল না, সেটা আমি পেয়েছি, এতে খুশি, এবং আমার বাড়িঘরও ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই। আমি ভগবানের কাছে ধ্যান করছি, আপনার কাছে প্রতিদিন আশ্রমে আমি আসব, আমার কোনো অসুবিধে নেই। বলছে, আরও কি তোমার কোনো প্রাপ্য আছে, আরও কি ভগবানের কাছে কিছু পেতে চাও? তার শিষ্য বলল, না, ভগবানের কাছে আর কিছুই পেতে চাই না, আমি তো, আমার তো প্রাপ্য শুধু খাওয়া আর বস্ত্র, অন্ন বস্ত্র দুটো জিনিস, তা খাওয়া তো আমি পাচ্ছি, আর বস্ত্র যেটা অভাব ছিল সেটা তো ব্যবস্থা করে দিয়েছেন আপনি। বলছে, তাহলে ঠিক আছে। তখন ভগবান গৌতম বুদ্ধ তাকে বলল, আচ্ছা আমি কিছু প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করব। তখন সেই তার গরিব শিষ্য বলল, হ্যাঁ ঠিক আছে। তাহলে যখন সবাই চলে গেল তখন ভগবান গৌতম বুদ্ধ তাকে এক এক করে কিছু প্রশ্ন ছুটতে লাগলো। প্রথম প্রশ্ন ভগবান গৌতম বুদ্ধ করলো, আচ্ছা তোমাকে যে নতুন কাপড় দিল, তাহলে পুরানো কাপড়টা তুমি কি করলে? তখন তার শিষ্য বলল, পুরানো যে কাপড়টা যেটা ছিল সেটা আমি এখন বিছানায় বিছিয়ে দিয়েছি, বিছানাকে উঁচু করার জন্য। তখন ভগবান গৌতম বুদ্ধ বলছে, তাহলে বিছানাতে কি তোষক হিসেবে ব্যবহার করছো? বলতে, হ্যাঁ, বিছানাতে তোষক হিসেবে ব্যবহার করছি। বলছে ভগবান গৌতম বুদ্ধ তখন শিষ্যকে জিজ্ঞেস করলো, আচ্ছা আগে যে কাপড়টা বিছানাতে তোষক হিসেবে ব্যবহার করছিলে সেটা এখন কি করছো? তখন তার শিষ্য বলল, আগে যে কাপড়টা বিছানায় তোষক হিসেবে ব্যবহার করেছিলাম সেটা এখন জানলার পর্দায় দিয়েছি, জানলাতে পর্দা বানিয়ে দিয়েছি। তখন ভগবান গৌতম বুদ্ধ বলল, ও আচ্ছা ভালো কথা, তাহলে আগে যেটা জানলার পর্দা ছিল সেই কাপড়টা কী কী করছো এখন? তখন তার শিষ্য বলল, মহা সমস্যা, আগে যেটা জানলার পর্দা হিসেবে আমি ব্যবহার করছিলাম সেটাকে সেটাকে এখন আমি ইয়ে করে দিয়েছি, মানে জানলার পর্দা হিসেবে এখন আর ব্যবহার করছি না, সেই কাপড়টাকে আমি যথারীতি এখন হচ্ছে ঘরের মধ্যে যখন রান্না করার পর যে ইয়ে থাকে গরম পাত্র, সেই পাত্রকে সরানোর কাজে ব্যবহার করছি, গরম পাত্র ধরার জন্য ব্যবহার করছি। বলছে ভালো কথা, তাহলে আগে যে কাপড়টা গরম পাত্র সরানোর জন্য ব্যবহার করতে সেটা এখন কি করছো? তখন তিনি ভগবান গৌতম বুদ্ধকে বলল যে আগে যেটা গরম পাত্র সরানোর কাজে ব্যবহার করতাম সেটা এখন আমি ঘর মোছার কাজে ব্যবহার করছি। বলছে তাহলে ঠিক আছে, ভালো কথা, আগে যে কাপড়টা ঘর মোছার কাজে ব্যবহার করতে সেটা এখন কি করছো? তখন তিনি বলছে আগে যে কাপড়টা ঘর মোছার কাজে ব্যবহার করতাম সেটা এখন আর ঘর মোছার কাজে ব্যবহার করছি না, সেটা আমি এখন কী করছি, সেই কাপড় ঘর মুছতে মুছতে এমন পরিস্থিতি হয়ে গেছে সেটাতে এখন আমি সেই কাপড়টা থেকে একটা একটা করে সুতো বের করছি, সেই সুতো বের করে সেই সুতোগুলোকে একত্রিত করে সেই সুতো দিয়ে আমি এখন সলতে বানিয়েছি এবং সেই সলতে দিয়ে প্রদীপ জ্বালাচ্ছি। এবার সেই প্রদীপ আমি প্রতিদিন বাড়িতে জ্বালাই, পুজো করি সেই প্রদীপ জ্বালিয়ে। আর সেই প্রদীপের কয়েকটা প্রদীপ আমি আশ্রমে দিয়েছি, যেটা আজকে রাত্রে আশ্রমে আপনারা জ্বালাবেন। এই কথা শুনে তখন ভগবান গৌতম বুদ্ধ বলছে, বাহ, প্রত্যেকটা জিনিসকে কীভাবে সুন্দর করে ব্যবহার করতে হয় সেটা তুমি জানো, এবং আজ থেকে পৃথিবীতে তোমার আর কোনো অভাব হবে না, আমি সমস্ত জিনিস শুনে নিয়েছি তোমার। তো এই কথা বলল এবং ভগবান গৌতম বুদ্ধ তাই খুব খুশি হলো তার শিষ্যের উপরে। বলছে তোমার কোনো মনের মধ্যে কোনো দুঃখও থাকবে না থাকবে না, কারণ কি করে অল্পতে সন্তুষ্ট হতে হয় সেটা তুমি জানো, এবং কীভাবে প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে কাজে লাগাতে হয় সেটা তুমি জানো। তা বন্ধুরা, আমরা ভগবান গৌতম বুদ্ধের এই কথা থেকে এটাই জানতে পেলাম যে আমাদেরকেও জীবনে হচ্ছে কি অল্পতে সন্তুষ্ট হতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাদের জীবনে প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা সময়কে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা ঠিক খুব সুন্দর সেখান থেকে জিনিস তৈরি করতে পারবো। ঠিক যেমন একটা কাপড়কে ব্যবহার করতে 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 লাস্ট মুহূর্তে যেটুক বেঁচেছিল সেটাকেও সলতে বানিয়ে প্রদীপ বানিয়েছিল এবং সেই প্রদীপ দিয়ে সে পূজা করলো তার শিষ্য। ঠিক আমরাও যদি জীবনের প্রত্যেকটা জিনিসকে এইভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে দেখতে পাবো আমরাও জীবনে খুব সুন্দর কিছু শেষে আমরা পাবো এবং জীবনে খুব সুন্দর প্রাপ্তি আমরা লাভ করব। তো বন্ধুরা, এই গল্পটা কীরকম লাগলো ভগবান গৌতম বুদ্ধের এই গল্পটা তোমরা সবাই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, বাই।